হায় রে হায়, দেখরায় নি? গাঁওর ফুয়াইন্তে অখন আমারে দেখি গাঁও ছাড়াইবা। হ্যাঁ? গাঁওর ফুয়াইন্তে আমারে অখন গাঁও ছাড়াইবা। বুঝছো না? আমার উপরে বুলে অখন পঞ্চায়েত চালাই দিবা। ও গাঁওর ফুয়াইন্তরে কই বুলে, বেটাইন বে, তুমরা বেকার ঘুরাইও না। বড় বড় কোম্পানি সম্পানি আছে, তার মাঝে চাই চাকরি করো। বুঝছো নি? ইতা তারা হুনাত নায়। ইতা হুনে না, হুনে না, আমার কথা হুনে না। বুঝছো নি? যাইতে দেখি তেও গিয়া।
এ বেটা হুনছত নি কুস্তা? হ্যাঁ। অখন ও যে আমরা গাঁওর জগৎ চাচা, হ্যাঁ, হ্যাঁ। এ বেটার লাগি মনো কর রাস্তাঘাটো বওয়া যাইতো নায়।
বওয়া যায় না রে বা।
ও দে হুন, আমরার আব্বার গেছে পাইয়া বেটা বিচার দিছে। কয় দিছে নি?
ও, আমার আব্বার গেছেও বিচার দিছে রে বা।
এক কাম কর, ও বেটারে ধরি লিতাম একদিন।
ধরি লিতাম।
ইতা কালাই করে।
হ্যাঁ, জিগাই লিতাম।
হয়, জিগাই লিতাম আজকে। বুলে, তোমার সমস্যাটা কিতা বা?
এবার জোনাল, অখন তো রাস্তাঘাটো বওয়ান যায় না, জগৎ চাচার লাগি, বুঝছো নি?
কেনে বা?
যেনে পাই নুনু দৌড়ায় দেয় না, খালি অন্যর বাইকে বিচার দিছে আজকে আমার আব্বার গেছে, বুঝছো নি?
আমরা বাইরে গেছে বিচার।
বিচার দেন বা তাইন লাগি রাস্তাঘাটো বওয়ান যায় না একবার ওই।
আর আজকে দেখি তো পাইজন কত। জিগাই মানে, আজকে বিচার দিই।
এই শালা রে, সর্বনাশ, সর্বনাশ। ই বাদিও ফালাইছে রে, আল্লাহ মাবুদ, যাইতাই কই যে স্লিপ করছে।
এই বেটা আইছেন বে। এই বারো। ও দে বেটা আইছে।
এই, চাচা আইছেন রে, উঠো।
এই, উঠো, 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 চাচা আইছেন, উঠো।
গাঁওর ফুয়াইন একলাও বেকার রাখতাম না, আমি কইছি। নাম আমার জগৎ, কাম করি নগদ। বুঝছো নি? গাঁওর ফুয়াইন্তরে কইছি বাইরে গল্লাইয়া আছে। ইতারে কাম ইকানি লাগবো। বুঝছো নি? আমরা সিলেটর মাঝে না নিয়ে এগু যদি লন্ডন তায় বা দুবাই যায়, কাতার যায়, আরো 10 গো ঘরো ঘুমাইয়া খায়। বুঝছো নি? ই বেকার ফুয়াইন্তরে ঠিক করতে অইলে একমাত্র গল্লা, গল্লা ছাড়া অইতো নায়। অখন ফুয়াইন্তে বুলে বানছইন আমার প্রতি একাটা, বান্দা বুলে আমারে বুলে কুনানো ফালাইয়া যাতাইতা। দেখি এক কুন ফুয়া আমার আগেদি পড়ে গল্লাইয়া ফুয়াইন্তরে আকামা ফুয়াইন, আকামা ফুয়াইন, কাম নাই, কাজ নাই, বেকার ঘুরাও আর বেকার খাও, নায় নি? গুলামর ফুয়াইন বাড়িয়া একবারে গাঁও ছাড়া করমু ফুয়াইন তুমরারে, বুঝছো নি? দেখি যে ফুয়াইন গেলা কই।
এ বেটা যাইতে, দেখি দে বেটা গেছে কি?
হ্যাঁ, দেখি দে। আগে তো দেখলাম বা, জগৎ চাচা মন্দিরে আইতেছে,
বেটা গেছে কি? গেছে না বেটা?
এ বেটা, কুস্তা হুনছত নি? অখন জগৎ চাচার নামে একটা বিচার বওয়াইতাম। পঞ্চায়েত। তোমরা আছো নি লগে? আছি বা, না, আমরা বওয়াত আছলাম, বেটা, আমরা
আমরা তো বলে বওয়াত আছলাম, বাবা,
তে আজকে ধরি লিতাম বেটা।
আজকে জিগাইতাম, কিতার লাগি তাও বেটা।
ধরি লিতাম। তোমরা আছো নি?
আছি, আছি, 100, 100।
আম্মু আছি।
আচ্ছা, ঠিক আছে।
এ, থাকবে নি তো?
সকলে আছি, সকলে।
যা। বেটা, বেটা বিচার দে খালি।
বেটা, আজকে ভাই বিচার দে, দাও, আচ্ছা, দাও, পরে আমরা
তোমরা বেটা বিচার দিছে।
হ্যাঁ।
আমরা দিছে রে।
আচ্ছা, তার আমি আনছি। আনছি। থাকো তোমরা অন্য উবা।
আচ্ছা। আচ্ছা, তোমরা কইতা?
আমরা আইতো।
আও, তাড়াতাড়ি আও।
হায় রে, হায়। ফুয়াইন, কইছি গাঁর ফুয়াইন একতলা বেকার রাখতাম না। দেখছো নি রাস্তাঘাটে একটা ফুয়াইন নাই। দেখছো নি? ই জগৎ চাচারে যদি দেখিলেন, যে বাঘের মতো ডরাইন রে বাবা, বাঘের মতো ডরাইন। বুঝছো নি? এ রে জগৎ চাচা না কাম করে কিন্তু নগদ।
তুই আসত নি বা? আমি ধরে লিমু। ধরে আজকে ধরে লিতাম বেটা। মুরব্বি আমি মানি না রে বা। আমি মুরব্বি মানি না। বেটায় যে বিচার দিছে বেটা। এটা মাইতা লাভ নাই।
চাচার ভিতর।
গুলামের ফুয়াইন, গুলামের ফুয়াইন, উবা, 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 গুলামের ফুয়াইন। কইছি, কইছি, গাঁর ফুয়াইন বেকার রাখতাম না একলাও। হি? ফুয়াইন্তে কি সুন্দর গুরাইনার খাইন বা, কি সুন্দর গুরাইনার খাইন। কি ফুয়াইন্তে পাইছইন বা। হি, বাপের খাইলা খানি পাইছইন আর উঠলো। হারা নাদার গীত গারারে ফুয়াইন। কইছি গাঁর ফুয়াইন একলা যদি রাস্তার মাঝে পাই, হি মোবাইল টিপানিত আর ওটা টিপানিত, ওটা টিপানিত। ফুয়াইন একলার কোমর ভাঙ্গা ফালাই দিমু কইলাম। গুলামর ফুয়াইন। হি রাস্তার মাঝে কি সুন্দর বা তারা বইয়া মোবাইল টিপার আর কি সুন্দর সারিন্দা বাজায় বা, হি? হি? নাম আমার জগৎ, কাম করি আমি নগদ। বুঝছো নি? ও বুড়া একটাও দেখছি লগে, ও তার লগে ঘুরায়, বুঝছো নি? মনে হয় মোবাইল দেখে, বুঝছো নি? ফুয়া, তোমারে পাইলে আমি হাতের দ্বারা কতটা গল্লা যদি না দিছি, তো আমারে কইও কিতা তুমি? যা দেখি যে যাইমুগি এখন বাড়িত। কইছি না নি, গাঁর ফুয়াইন একতলা বেকার রাখতাম নায়। ফুয়াইন কামো লাগি গেছি ভাই।